ফার্স্ট আগস্ট আয়োজিত ট্রেনিং ক্যাম্পে উপস্থিত ছিলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট পশ্চিমবঙ্গের এনইউজেএস এর প্রফেসর পিনাকি ঘোষ, সৌরভ কুমার রায় সহ বহু বিশিষ্ট মানুষ। ওই ক্যাম্পের প্রধান উদ্দেশ্য ক্রেতা ও বিক্রেতাদের সচেতন করা। প্রফেসর পিনাকি ঘোষ জানান, প্রত্যেক এমএসএমইকে অবশ্যই ট্রেডমার্ক রেজিস্ট্রেশন নেওয়া উচিত। তিনি বলেন, এনইউজেএস এর প্রত্যেককে রেজিস্ট্রেশন নেওয়ার জন্য সম্পূর্ণ সহযোগিতা করবে। ডিআইসির পক্ষ থেকে প্রত্যেক এমএসএমইকে সহযোগিতা করা হবে। তিনি আরও বলেন, প্রত্যেক ব্যবসায়ীকে এই নিয়ম মেনে রেজিস্ট্রেশন করানো উচিত। অনুষ্ঠানে ধন্যবাদ জ্ঞাপন করা হয় D M professor Pinaki Ghosh, G M D I C Nadia, A G M D I C Nadia, Bengal chamber of কমার্সের গৌতম দাস প্রমুখ ব্যক্তিত্বকে।
প্রোডাক্টসগুলো তৈরি করি, জোয়ান পাচক, আমপাচক, ডাইজেস্টিভ চূর্ণস আর মশালা।
নমস্কার স্যার, আমি হরিণঘাটা ব্লক থেকে এসেছি। আমার নাম সুমিত দত্ত। আমাদের একটা টি শার্ট ব্র্যান্ড আছে, আমরা ফার্স্ট ফ্যাশন নিয়ে কাজ করছি।
আমাদের আহ, কল্যাণী ভীষণ পোটেনশিয়াল এবং নদিয়া জেলা এমএসএমই সেক্টরে অত্যন্ত পোটেনশিয়াল একটি জেলা, যাতে আমরা কাজ করতে গিয়ে দেখেছি আমাদের এই জায়গাটিতে, বিশেষত এই জায়গাটি যেখানে ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইটসের ক্ষেত্রে একটু এমএসএমই সেক্টরের যারা অন্টারপ্রেনিয়র্স আছেন তাদের একটু ল্যাকুনা আছে। না, অন্যান্য জেলাগুলো যেখানে খুব তাড়াতাড়ি বুস্ট করছে, সেই জায়গাতে আমাদের কোথাও যেন মনে হচ্ছিল যে আমরা পলিশড হয়ে উঠতে পারিনি। সেখানে দাঁড়িয়ে এই কথাটি এবং এসডিও স্যারের সঙ্গে কথা বলার পরে মাননীয় এসডিও স্যারের নেতৃত্বেই আমরা এই জায়গাটি করি এবং ডব্লিউবি এনইউজিএস এর যিনি প্রফেসর আছেন, আইপিআর চেয়ার আছেন ডক্টর পিনাকি ঘোষ স্যার, ওনার সঙ্গে কথা বলার পরে স্যার বলেছেন ঠিক আছে আপনি কল্যাণীতে আসবো একদিন, আপনারা অর্গানাইজ করুন। আজকে দেখতেই পাচ্ছেন আমাদের প্রায় forty six numbers of entrepreneurs from the various corners of our district, তারা নদিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন। তাতে ফুড প্রোডাক্ট থেকে শুরু করে অ্যালুমিনিয়াম ইউটেন্সিলস, আমাদের ইঞ্জিনিয়ারিং প্রোডাক্টস থেকে শুরু করে আজওয়ান পাচক সবই এসেছেন, যাদের ট্রেডমার্ক নিয়ে আলোচনা হলো, পেটেন্টিং নিয়ে আলোচনা হলো, বেঞ্চমার্কিং নিয়ে আলোচনা হলো, আমরা জিআই এর কথা এখানে ট্রেনিং হয়েছে, আমরা ক্লাস্টার অ্যাপ্রোচের কথা আলোচনা হয়েছে। এছাড়াও আমাদের মধ্যে আজকে ফসমি থেকে এসেছেন গৌতম দাস সাহেব, Nadia district chamber of commerce থেকে এসেছেন কেশবলাল কর, কল্যাণী ইন্ডাস্ট্রিয়াল এস্টেট অন্টারপ্রেনিয়র্স অ্যাসোসিয়েশনের থেকে ভাস্কর ঘোষ সাহেব এসেছিলেন চেয়ারম্যান সেক্রেটারি, প্রত্যেকে এসেছেন এবং খুব ফ্রুটফুল আলোচনা হলো। আশা করা যায় এতে করে আমাদের যারা অন্টারপ্রেনিয়র্স আছেন, যাদের ট্রেডমার্কিং নিয়ে, বেঞ্চমার্ক নিয়ে বা পেটেন্ট নিয়ে যে কনফিউশনগুলো ছিল, সেই জায়গাটা অনেকটা আমরা চেষ্টা করলাম জানানোর। তবে পথ তো সবে চলা শুরু হলো, পথ চলা অনেকটা বাকি। এবার যতটা আমরা প্র্যাকটিক্যাল করতে পারবো ততটাই সুবিধে হবে আমাদের এমএসএমই সেক্টরের ক্ষেত্রে, কেননা এমএসএমইর উন্নতি না হলে আমাদের দেশের উন্নতি হওয়া সম্ভবপর নয়, বাংলার তো নয়।
লেভেলে গেছে।
DIC তরফ থেকে যে এই প্রোগ্রামগুলো ঘন ঘন করলে ভালো হয়।
আমার তো ওটা ব্যক্তিগত কাজ আছে, আমি তালের মধ্যে বিয়ার বানিয়েছি।
অনেকে জানে না যে আইপিআর মানে ইন্টেলেকচুয়াল যে প্রপার্টি কী, এবং ট্রেডমার্ক, বেঞ্চমার্ক, তারপরে আপনার ট্রেডমার্কের ওপরও তারপর কপিরাইট।
তালের কাজ সৌরভবাবু করেছে। হ্যাঁ, ওই ওগুলোকে আইপিআর এ এনে যদি কিছু ক্লাস্টার এলাকায় করা যায়, এইগুলো ছবি আপনার কাছে পড়ে আছে।
এই কপিরাইটগুলো প্রত্যেকটা একটা কোম্পানি তার নিজস্ব ব্র্যান্ড থাকে, সে ব্র্যান্ডটা ধরুন আরেকজন করতে পারে।
আর ছোট ছোট এই ছোট ছোট ছেলেদের একটু লোগো, এগুলো দেখুন দালালে ভরে গেছে লোক, কিভাবে এরা করবে?
আমার যদি কপিরাইট থাকে তাহলে অন্য কেউ সে করতে পারবে না।
আপনারা তাও রাস্তার কাছে
এবং সেটা এনারা যে ধরনের অ্যাডভাইস বা গাইড করছেন সেভাবে ফলো করলে আমাদের পক্ষে, অনেকে অনেকেই জানে না যে আমাদের ট্রেডমার্কটা কী, কপিরাইটটা কী, তা বেঞ্চমার্কটা কী, এগুলো আমাদের জানার দরকার আছে সকলকে, বিশেষ করে এমএসএমই সেক্টরগুলো।
হ্যাঁ, বিশেষ করে লোগোটা যদি করে দেওয়া যায়, লোগো যদি একটা আমরা তো
এমএসএমই মানে হচ্ছে আমাদের মাইক্রো স্মল মিডিয়াম, এবং সব সেক্টরেই এটা প্রযোজ্য।
না, উদ্যম রেজিস্ট্রেশন এখন সবাই করে নেয়, ওটা এখন উদ্যম হয়েই যাচ্ছে, ফ্যাসাইও হয়ে যাচ্ছে।
একটা বিজনেস করতে গেলে অনেক জায়গা বড় যখন লার্জ স্কেল করতে যাবেন তখন দেখা যাবে যে আপনাকে জিজ্ঞেস করতে পারে আপনার কি ট্রেডমার্ক আছে, আপনার কি কপিরাইট আছে, আপনার কি জিএসটি আছে, তখন বড় কোম্পানিগুলো আপনার সাথে আপনার সাথে মানে অ্যাটাচ হবে, নাহলে কিন্তু নচেত নয়।
ফ্যাসাই ছাড়া এখন লোকেরা খেতে চাইছে না, এই সেই আড্ডা বাড্ডা এই চলছে। কিন্তু ওই লোগোটা করলে কি হয়, অনেক না উদ্যম হয়ে গেছে, না উদ্যম নিয়েই এগোবে। উদ্যম নিয়ে আমরা।
অ্যাকচুয়ালি মূলত এরা যারা আমাদের এখানে এন্টারপ্রেনার আছেন তাদেরকে এইসব আইপিআর সম্পর্কে আরও বেশি করে অ্যাওয়ার করার জন্য, এর প্রয়োজনীয়তা কি, বিভিন্ন পেটেন্ট রাইট, কপিরাইট বা ট্রেডমার্ক এইগুলো আর কি প্রয়োজনীয়তা সম্পর্কে তাদেরকে অবহিত করার জন্য মূলত আজকের এই প্রোগ্রাম। কোন ক্ষেত্রে কোনটা নিতে হবে, কখন কপিরাইট করতে হবে, কখনো হচ্ছে যে গিয়ে পেটেন্ট করতে হবে ইত্যাদি বিষয়গুলো সম্পর্কে আমারও জানা ছিল না। আজকে এখানকার এই ইয়েতে এসে আমিও নিজেও সমৃদ্ধ হলাম। এবং এখানে যে এমএসএমই যেগুলো আছে, যেগুলো আমাদের যে সমস্ত এন্টারপ্রেনার আছে তাদেরকে আরও বেশি করে উদ্বুদ্ধ করার জন্য এখানে DIC র পক্ষ থেকে যথেষ্ট তারা সক্রিয়। আমরাও তাদের ক্ষেত্রে তারা যাতে ব্যাংকিংয়ের সাথে তাদের সহাবস্থানের মাধ্যম দিয়ে তারা যাতে দ্রুত লোন পেতে পারে সেগুলোর ব্যাপারে আমরা নিয়মিত আমরা ইয়ে করে থাকি, অ্যাওয়ারনেস করে থাকি। তো সেই হিসেবে আমি আজকে DIC র এই প্রোগ্রামকে যথেষ্ট সাধুবাদ জানাচ্ছি।
অ্যাকচুয়ালি আমি হচ্ছি নদিয়া ডিস্ট্রিক্ট চেম্বার অফ কমার্সের প্রতিনিধি, আমরা হচ্ছি ব্যবসায়ী। আমাদের এই উত্তরটা প্রথমেই দিতে হচ্ছে এই জন্যে যে মানুষ নিজে আগে নিজের অধিকার সম্পর্কে সজাগ হোক। আইপিআরওয়ালা মাল বা লোগোওয়ালা মাল কেনা প্রথম দরকার, যে যখন যে জিনিসটাই কিনবে সে যেন দেখে জিনিসটার উপর আইপিআর আছে কি না বা লোগো আছে কি না, তাহলে মালটা সঠিক হবে। সেই সচেতনতাটা সবার আগে যে কোনো কাস্টমার যারা উপভোক্তা হবে তাদের প্রয়োজন।
মানুষের মধ্যে এই অ্যাওয়ারনেসটা আনানো যে যাদের উদ্যম রেজিস্ট্রেশন আছে এমএসএমই সেক্টরে, সেটা মাইক্রো হোক, স্মল হোক, মিডিয়াম হোক, যাদের উদ্যম রেজিস্ট্রেশন আছে তাদেরকে ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইটসে, তার মানে আইদার পেটেন্ট কিংবা কপিরাইট কিংবা ট্রেডমার্ক কিংবা ডিজাইন, এইগুলোর জন্য সহায়তা ইউনিভার্সিটি থেকে করা হবে। National Law University, West Bengal National Law University যেটা, N U J S, National University of Juridical Science, তারা সম্পূর্ণভাবে সাহায্য করবে ফ্রি অফ কস্ট এবং সম্পূর্ণভাবে তাদের রেজিস্ট্রেশন যদি তারা ট্রেডমার্ক ফাইল করে বা তারা কপিরাইট ফাইল করে বা যে কস্টটা দেওয়া হয় সেটা এক লাখ থেকে দশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত, সেই সম্পূর্ণ টাকাটা ওয়েস্ট বেঙ্গল।